রামগঞ্জে অর্ধশত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানে প্রশাসন। লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌর এলাকার আঙ্গারপাড়া ও কাঞ্চনপুর ইউনিয়নের বিঘা মৌজার অর্ধশত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড লক্ষ্মীপুর।
এই যে এই খাজনা রিসিপ্ট, এই যে 12/9/2023 সাল, 12/9/2023 সাল পর্যন্ত।
আপনারা দেখছেন যে আমার পিছনে যে উচ্ছেদ অভিযান চলছে সেটা হলো, এখন আমরা যেখানে রয়েছি সেটা হলো রামগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পূর্ব পাশে এবং রামগঞ্জ সিটি প্লাজার পশ্চিম পাশে যে পানি উন্নয়ন বোর্ডের যে খাল রয়েছে, খালের উপরে যে সকল স্থাপনা রয়েছে সেই সকল স্থাপনার অংশবিশেষ আঙ্গারপাড়া মৌজার 209 নম্বর খতিয়ানের একটি অংশের প্রায় 50-55টি দোকান উচ্ছেদ চলছে। এই উচ্ছেদ অভিযানে অংশগ্রহণ করছে লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। সেই সাথে এখানে উপস্থিত রয়েছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং রামগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি জনাব দেবব্রত দাস সহ বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই রামগঞ্জে যে করই গাছতলা বলা চলে শুরু হয়েছে। এই উচ্ছেদটি চলবে 40টির উপর দোকান। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা রয়েছেন, তাদের নির্দেশনায় খনন যন্ত্র দিয়ে খালের উপরে পানি উন্নয়ন বোর্ডের উপরে যে সকল স্থাপনা রয়েছে উচ্ছেদ করা হচ্ছে। স্থানীয় লোকজনের যে অভিযোগ রয়েছে যে আজকে তারা যে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত শিকার হয়েছে একমাত্র পানি উন্নয়ন বোর্ডের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তাদের কারণে। পানি উন্নয়ন বোর্ডের এই জায়গায় এই খালের উপরে যদি তারা লিজ না দিত তাহলে তারা এখানে কোনো ধরনের ভবন অথবা কোনো ধরনের স্থাপনা নির্মাণ করতো না।
23, 23, 24 আপডেট করা আছে। আমি ওটা যখন আমার নামে নোটিশ আসছে, আমি নোটিশ নিয়ে অফিসে গেছি। অফিসে যাওয়ার পর বলতেছে যে আমরা কোনো নতুন নবায়ন করি নাই, এই কারণে আমরা নতুন নবায়ন দেবো না, নতুন নবায়ন দেবো না, আমরা এটা এই ভেঙে ফেলবো। আমরা বলতে স্যার আপনার তাহলে আমাদেরকে খাজনা এটা কেন খাজনা দিচ্ছেন? খাজনা দিচ্ছেন, আমরা তো আপনাদেরকে সব ইয়ে করে দিই নাই, খাজনা দিচ্ছি এক বছরের জন্য, ঠিক আছে। তো আমরা বলছি স্যার আমরা তো এখানে মানে ইয়ে করে আমরা তো কোনোরকম সংসার চালাই দিচ্ছি, আমাদের এখান থেকে তো আমরা সংসার চালাই, আমরা এখানে দোকানদারি করি।
দোকানদারি করে আমরা এখানে আমাদের সংসারটা চলে, ঠিক আছে। তো এখন এই আমরা তো আমাদের খাজনা দিতে আছে 23, 23, 24 আমাদের খাজনা আপডেট করা আছে। তো এরপরে তো আমরা কোনো আপডেট করি নাই, আর খাজনা আপনার আমরা খাজনা নিই এখন আমরা এটা রাখবো না। আপনারা আপনাদের নামপত্র সরালান, আমরা আমাদের জায়গা খালি করে দেন, আমরা আমাদের এটা ভেঙে ফেলবো।
যে শুধুমাত্র এই অংশ বিশেষ পরিষ্কার করার পর যে উচ্ছেদ অভিযান যেন বন্ধ হয়ে না যায়, কারণ রামগঞ্জ থেকে চাঁদপুর পর্যন্ত এবং রামগঞ্জ থেকে লক্ষ্মীপুর অংশ পর্যন্ত পুরোটা অবৈধ স্থাপনা রয়েছে। এই স্থাপনা সম্পূর্ণ উচ্ছেদ করা হোক। এই উচ্ছেদ অভিযান চলমান যদি না থাকে তাহলে আজকে পানি উন্নয়ন বোর্ড এই উচ্ছেদ অভিযান শেষ করবে, কিন্তু আগামীকালকে অন্য কোনো স্বার্থান্বেষী মহল এই জায়গাগুলো দখল করার জন্য পায়তারা করবে। সেই রকম যেন কোনোভাবে যেন না হয়, সেই লক্ষ্যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের কাছে এই এলাকার মানুষ যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা আকুল আবেদন জানিয়েছেন। আপনারা এও জানেন যে দলটা এবং পানিয়ালাতে আগের দিন উচ্ছেদ করা হয়েছে দু একটি দোকান, তারপরের সপ্তাহে দেখা গেছে ওখানে আবারও স্থাপনা নির্মাণ করে ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে আরেকটি মহল। তো আমরা অনুরোধ করব এই এলাকাবাসীর পক্ষ থেকে, রামগঞ্জবাসীর পক্ষ থেকে যে এই ধরনের অবৈধ স্থাপনা যেন উচ্ছেদ অভিযান কন্টিনিউ থাকে, তাহলে অন্য কেউ পানি উন্নয়ন বোর্ডের জায়গা অথবা জেলা পরিষদের জায়গা অথবা সরকারি যে সকল সম্পদ রয়েছে সেই সম্পদ পুনরায় দখল করতে পারবে না এবং ব্যাহত হবে না।